মূলত আবাস যোজনার ঘর গত দু হাজার তেইশ সালে আমরা এখানে তৎকালীন বিডিওর কাছে একটা ডেপুটেশন দিয়েছিলাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। তিনি বলেছিলেন যে এখন টাকা নেই, টাকা আসছে না, সুতরাং আবাস যোজনার ঘর এখন হবে না, পরে দেখা যাবে। সেই বিস্তারিত তালিকা আমাদের কাছে কপি আছে, আমরা কপি পার্টির মাধ্যমে বিডিও সাহেবের কাছে পাঠিয়েছি। এছাড়া বার্ধক্য ভাতা, দুয়ারে সরকার, আপনারা জানেন যে মাঝে মাঝে দুয়ারে সরকার হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল করে অফিস থেকে কর্মচারীদের তুলে নিয়ে গিয়ে বিভিন্ন স্কুলে বা খোলা মাঠে তারা মেলা মৎসবের মতো করে দুয়ারে সরকারের দরখাস্ত জমা নেন। এবং এই দুয়ারে সরকারের দরখাস্ত করার পর আমাদের কাছে লিখিত প্রমাণ আছে, সেটাও আমরা পাঠিয়ে দিলাম যে পাঁচবার জমা দেওয়ার পরও তারা বার্ধক্য ভাতার টাকা আজও তারা পাচ্ছে না। সুতরাং এই যে দুয়ারে সরকারের নামে যে ভাওতাবাজি চলছে, এইটা যাতে ঠিক ঠিকভাবে হয়, মানুষ যাতে তাদের বার্ধক্য ভাতার টাকাগুলো ঠিক সময়ে ঠিক লোক পায়, তার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন। এছাড়া আছে একশো দিনের কাজ প্রায় এক বছর ধরে বন্ধ আছে। মোদী সরকার বলছে আমরা টাকা দেবো না, মমতা সরকার বলছে আমরা কাজ করবো না। মধ্যে থেকে যারা ক্ষেত মজুর, যারা একশো দিনের কাজ করে তাদের সংসার চালান, তারা পরে তারা পড়ে গিয়েছেন ফাপড়ে। এর বিরুদ্ধে আমরা চাই দুই সরকারের এই চালবাহানা বন্ধ করে যে একশো দিনের কাজের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে সুষ্ঠুভাবে চালু করুক। কে টাকা চুরি করলো তার জন্য দেশের জনসাধারণ ভোগ করবে, এইটা সাধারণ মানুষ সহ্য করা সম্ভব নয়। বছরের পর বছর এই জিনিসটা হয়ে আছে, এর বিরুদ্ধে আমাদের আজকে ডেপুটেশন। এছাড়া আপনারা জানেন যে আশেপাশের বিভিন্ন ইটভাটা দূরে কাছে বিভিন্ন মাঠ থেকে সম্পূর্ণ বেআইনিভাবে সরকারকে টাকা না দিয়ে খাল কেটে, নদীর চর কেটে তারা ইট ভাটায় নিয়ে যাচ্ছে এবং ইট ভাটার মালিকরা তারা লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। এর পেছনে আমরা কাটমানির ছায়া দেখতে পাচ্ছি। এই বেআইনিভাবে যে মাটি কাটা, এই মাটি কাটা অবিলম্বে বন্ধ করা হোক এবং আইনসঙ্গতভাবে যেভাবে মাটি কাটার নিয়ম আছে, সরকারের কাছে টাকা জমা দিয়ে তার রসিদ নিয়ে সেইভাবে তারা মাটি কাটুক, ইট ভাটা চালাক, বাড়ি করুক, গাড়ি করুক, যা খুশি করুক, আমাদের কিছু বলার নেই।
আমরা বিডিও সাহেবের কাছে আজকে একটা ডেপুটেশন দিচ্ছি। আমাদের যে প্রথম দাবি, সে দাবি হচ্ছে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। এই একশো দিনের কাজ বন্ধ হলো কি করে, বা একশো দিনের কাজ করে সাধারণ খেটে খাওয়া মানুষ তারা কেন টাকা পয়সা পেল না, এর জবাব আমরা আজকে বিডিওর মাধ্যমে আমরা জানতে চাইছি। এই একশো দিনের কাজ কিন্তু এমনি এমনি আসেনি। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গণসংগঠন, ভারতের হ্যাঁ গণতান্ত্রিক ডিওয়াইএফআই, যুব ফেডারেশন তাদের নেতৃত্বে এই একশো দিনের কাজ আন্দোলন করে করে দিল্লির দরবার থেকে এই একশো দিনের কাজ আমরা একটা সময় ছিনিয়ে এনেছিলাম। সাধারণ মানুষ, হতদরিদ্র মানুষ পেট পুড়ে খেতে পায় না, তাদের এই একশো দিনের কাজ করে তাদের কিছুটা হলেও তাদের ক্ষুধা নিয়ন্ত্রণে আসবে। এই লক্ষ্যে সেদিন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করে করে একশো দিনের কাজ আমরা হাতে পেয়েছিলাম। আমাদের সেদিনের দাবি ছিল দুশো দিনের, একশো দিনের পরিবর্তে দুশো দিনের কাজ সাধারণ মানুষকে দিতে হবে। সাধারণ মানুষকে দুশো দিনের কাজ দিতে পারলেই তাহলে সে তার আর্থিক স্বয়ং সম্পূর্ণ হবে এবং সে তার সন্তান সন্ততি নিয়ে দিনপাত করতে পারবে। কিন্তু খুব লজ্জার বিষয়, যখন বামফ্রন্ট সরকার ছিল, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার, সেই সময়কালে একশো দিনের কাজ সঠিকভাবে হয়েছে, সঠিকভাবে চলেছে। কিন্তু এগারো সালে নির্বাচনের পরে একটা সরকার আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গটাকে শাসন করতে চলে আসলো। মানুষ সেদিন বলে মনে করেছিল সোনার থালায় আমরা ভাত খাবো, সোনার থালায় ভাত খাবো। একশো দিনের কাজ এমন ভাবে তারা দুর্নীতিতে ভরিয়ে দিল যে মানুষ তাদের কাজ করার পরেও টাকা পেল না।
বর্তমান যে পরিস্থিতি চলছে, যে পরিস্থিতি বেকার যুবকরা কাজ পাচ্ছে না, বেকার যুবকরা যে কাজের জন্য কলকাতা রাজপথে এক হাজার দিন বসে আছে, তারা যে পরীক্ষা পাচ্ছে না, দু একটা যদিও কাজ হচ্ছে তারা লাখ লাখ টাকার বিনিময়ে। আমরা বলেছি বেকারদের স্বচ্ছতার সহিত কাজ দিতে হবে। এ রাজ্যের কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, এ রাজ্যের কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, এ রাজ্যে কলকারখানা নেই। এ রাজ্যের বেকার যুবকরা তারা কাজ না পেয়ে তাদের অভাবের তাড়নায়, পেটের তাড়নায় এ রাজ্য থেকে পাড়ি দিয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে।
আজকে আমরা বিডিও সাহেবের নিকট ডেপুটেশনের ব্যবস্থাটা করলাম। কিছুদিন হলো আপনারা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছেন, লড়াই করে হার জেত কোনো জায়গাতে ঘটেছে এবং যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পরিচালনা করছে তাদের কাছ থেকে সাধারণ মানুষ যাতে কাজ পায়, সাধারণ মানুষ যাতে উপকার পায়, সেই ভাবনা নিয়েই এবারকার যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি গঠিত হয়েছিল। আমরা চারিদিকে আলাপ আলোচনার মধ্য দিয়ে মানুষের যে জ্বলন্ত সমস্যাগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমরা পৌঁছিয়েছিলাম এবং তার কাছ থেকে রিপোর্ট আমরা নিয়েছি। নেওয়ার পরে আমরা দেখেছি মানুষের জ্বলন্ত সমস্যা এই পঞ্চায়েত সমিতি আসার পরে যে একের পর এক বৃদ্ধি ঘটেছে। যেরকম আপনারা জানেন, ইতিমধ্যে একশো দিনের যে কাজ গত বছর, তার আগের বছর, চার পাঁচ বছর ধরে যারা কাজ করেছে, আমরা মানুষের কাছে গেছি। আপনারা জানেন পার্টির পক্ষ থেকে ঘোষণা ছিল যে প্রত্যেকটা মানুষের বাড়িতে যেতে হবে, একটা জনসংযোগ কর্মসূচি আপনাদের নিতে হবে, মানুষের অভাব অভিযোগের কথা শুনতে হবে, শুনে সেইগুলোকে সাধারণ মানুষের স্বার্থে, মানুষের স্বার্থে লড়াই করতে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মানুষের কাছে যাতে পৌঁছানো যায় সেই একটা ভাবনা নিয়ে আমরা এই আন্দোলনটা শুরু করেছিলাম। আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, তারা বারবার বলার চেষ্টা করছে যে চার বছর পাঁচ বছর হয়ে গেল, একশো দিনের যে কাজ করেছি সেই বকেয়া টাকা এখন অব্দি আমরা পাইনি, এখন সেই টাকা দেওয়ার ব্যবস্থা আপনাদের করতে হবে। যখন আমরা বিডিও সাহেবের নিকট বললাম, বিডিও সাহেব বলল হ্যাঁ আমরা এটা আমাদের মাথা একটা চিন্তার কারণ, এটা যাতে যাতে পাই তার ব্যবস্থা করুন আমরা করব, এবং সেই মতন আমাদের একটা আশ্বাস দিলেন। আমরা বললাম এই আশ্বাস দেওয়ার পরেও আপনারা রেডি থাকবেন, যদি আপনারা না দিতে পারেন তারপরে আবার আমরা একটা ডেপুটেশনের ব্যবস্থা করব, এরকম বলা হয়েছে। এছাড়া আবাস যোজনা, ইতিমধ্যে জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর নিয়ে যে কুড়ি হাজার টাকা দিতে পারবে, তিরিশ হাজার টাকা দিতে পারবে, তারা ঘর পাবে। যে একের পর এক যে দুর্নীতি বাসা বেঁধেছে পশ্চিম বাংলার মাটিতে, অন্য রাজ্যগুলোতে এরকম ধরনের দুর্নীতি বাসা বাঁধেনি। হয়তো বলার চেষ্টা করছে যে পশ্চিম বাংলার ক্ষেত্রে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকাটা বন্ধ আছে। আমরা বলতে চাইছি সারা ভারতবর্ষের একমাত্র রাজ্য যেটা হচ্ছে পশ্চিম বাংলা, এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকাটাই কেবল বন্ধ আছে। আজকে যারা বিরোধী পঞ্চায়েত, বিরোধী রাজ্য আছে, আমাদের কেরালা সরকার বামপন্থ পরিচালিত, সেখানেও কিন্তু একশো দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা সঠিকভাবে পায়। আজকে গরিব মানুষ যারা কাজ এখন অব্দি ঘর পায় না, ইতিমধ্যে আপনারা দেখেছেন পলাশীপাড়া বাজারকে কেন্দ্র করে যে মাটি কাটা নিয়ে একটা হুটোপাটা শুরু হয়েছিল, আজকে সেই মাটি কাটা আজকে আবার শুরু হয়েছে বার্নিয়া এলাকাতে। আমরা বলতে চাইছি এই গভর্নমেন্টের জায়গায় যে মাটিটা কাটছে, সেই মাটি কেটে সাধারণ মানুষের কি উপকার হচ্ছে জানি না, কিছু কিছু দালালদের হাতে সেই মাটি বিক্রি হচ্ছে। এই বিক্রির চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে, এই হচ্ছে আমাদের দাবি ছিল। আমরা দাবি রেখেছিলাম এডি অফিসে সঠিক কৃষকদেরকে বীজের ব্যবস্থা করতে হবে। এই বীজকে কেন্দ্র করে আপনারা জানেন গোটা চৌঠা অগ্রহায়ণ, ইতিমধ্যে আপনারা শুনে রাখুন, এই চৌঠা অগ্রহায়ণ আমাদের এই পঞ্চায়েত সমিতির সহসভাপতির গাড়িতে আমরা দেখতে পেয়েছি যে বীজ ভর্তি করে নিয়ে পালানোর চেষ্টা করছিল। আমরা সেখানে যেহেতু পলাশীপাড়ার একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান ছিল চৌঠা চৌঠা অগ্রহায়ণ, সেই মেলা, সেই মেলাকে কেন্দ্র করে আমরা সেটা কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি এবং সবাই আমরা আন্দোলন সেখানে ইয়ে উৎসবের মধ্যে মেতেছিলাম এবং সেই সময়তে আমরা ধরতে পারলাম না। বিডিও অফিস, বিএলআর অফিসটা হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষের যে জমি জমা নিয়ে যে আন্দোলন এবং জমির বিনিময়ে আজকে সেইখানে পাট্টা পাচ্ছে না, আজকে পাট্টা না দিয়ে আজকে সেই পাট্টাগুলোকে অন্যভাবে তা চালাকি করে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, এটা অবিলম্বে তারা বন্ধ করতে হবে।
হাইমার্ক লাইটটা কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে। আমরা বললাম অবিলম্বে একটা পলাশীপাড়া বাস স্ট্যান্ড, সেখানে প্রচুর এলাকার মানুষ আসা যাওয়া করে, সেখানে হসপিটাল আছে, সেখানে থানা আছে, বিডিও আছে, বিডিও অফিস আছে, বিভিন্ন মানুষ এখানে আনাগোনা করে। অবিলম্বে সেটাকে ব্যবস্থা করতে হবে এবং সেখানে লাইটটা যাতে জ্বলে তার ব্যবস্থাকরণ আপনাদের করতে হবে। বিডিও সাহেব আমাদের আশ্বস্ত দিয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা যখন বললাম, বলার চেষ্টা করলাম যে পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছে, গ্রাম পঞ্চায়েতের যারা বিরোধী মেম্বার আছে, আমাদের প্রতীকে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে মর্যাদা দিতে হবে। কারণ হচ্ছে এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে ব্যবস্থাকরণ করতে হবে। তার কারণ হচ্ছে আজকে সেইখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, বিডিও সাহেব বলার চেষ্টা করেছে এই ব্যবস্থাটা আমরা করব এবং সেইখানে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের যারা বিরোধী নেতা, বিরোধী আমরা প্রতীকে নির্বাচিত আছেন এবং তাদের যে হয়ে আমরা কাজ করার কথা বলছি না, সঠিক সঠিকভাবে সমবন্টনের ব্যবস্থা করতে হবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।